আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব আমরা ফেসবুক মার্কেটিং কিভাবে করব এই নিয়ে। ফেসবুক মার্কেটিং করার পর আগে আমাদের কিছু বিষয় জানতে হবে। যেহেতু আপনি টিম গঠন করতে চাইতেছেন, এখন আপনার যে বিষয়গুলো জানা জরুরি। প্রথমত আপনার কাজ সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকতে হবে। আমাদের সেলফে যতগুলো প্রজেক্ট আছে প্রত্যেকটা প্রজেক্ট সম্পর্কে আপনার পরিপূর্ণ ধারণা নিতে হবে। ধারণা নিয়ে আপনি তারপরে আপনার কি মাঠে নামতে হবে। না হলে দেখা যাবে আপনি যখন শুরু করবেন তখন আপনাকে অনেকে অনেক ধরনের প্রশ্ন করবে, কাস্টমার প্রশ্ন করবে, তখন আপনি উত্তর দিতে পারবেন না। উত্তর না দিতে পারেন তাহলে কিন্তু আপনার বিজনেসের সাথে ওই ব্যক্তিটা যুক্ত হবে না। এর জন্য আপনাকে পরিপূর্ণ ধারণা নিতে হবে প্রত্যেকটা প্রজেক্ট সম্পর্কে। এখন এই প্রজেক্টগুলো সম্পর্কে আপনার ধারণা কিভাবে নিতে পারেন, আমাদের এখানে কোর্স প্রজেক্টে যে দুইটা ট্রেনিং আছে, এগুলো ভিডিওগুলো আছে, এগুলো দেখে শেষ করতে পারেন। যদি এখানে কোর্সে যাই, কোর্সে প্রবেশ করুন, এখানে ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখে শেষ করে নেবেন, দেখলে আশা করি ধারণা পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের প্রতিনিয়ত মিটিং ট্রেনিং হয়, এখানে নোটিশ পেয়ে যাবেন, এই মিটিং ট্রেনিং যুক্ত হবেন, শিখতে পারবেন। পাশাপাশি ইউটিউবের সাহায্য নিতে পারেন। অর্থাৎ যখন আপনার পরিপূর্ণ ধারণা থাকবে তখন আপনি কি করবেন, মার্কেটিং করবেন বা টিম গঠন করতে চাইবেন। এখন আসেন, আমরা যেহেতু মার্কেটিং করব, মার্কেটিং করার জন্য অনেকগুলো মাধ্যম আছে। আপনার SocialMediaMarketing করার ভিতরে আপনার সবথেকে সহজ যেটা ফেসবুক। ফেসবুক দিয়ে আজকে আলোচনা করবো কীভাবে মার্কেটিং করতে পারেন। যদি মোটামুটি ভালো করে ই করতে পারেন, ব্যবহার করতে পারেন, অনেক কাস্টমার আপনি পাবেন। তার জন্য প্রথমত যে কাজটা করতে হবে, আপনি দুইটা আইডি থাকতে হবে। কারণ আপনি যখন কাজ শুরু করবেন আপনার আইডিতে অনেকে স্টেক মারতে পারে, আইডির সমস্যা হতে পারে। তখন আপনার যাতে বৈশা না থাকতে হয় এই বিষয়টা আর কি খেয়াল রাখবেন। এই জন্য দুইটা আইডি অ্যাক্টিভ করে নেবেন, কারণ একটাতে সমস্যা হলে আরেকটা দিয়ে যখন কাজ করতে পারেন আর কি, কাজ বন্ধ না থাকে। আচ্ছা, তারপরে এখানে যে কাজটা করতে হবে, আপনার আইডিটা প্রফেশনাল হতে হবে, রিয়েল হতে হবে, যাতে একটা মানুষ দেখলে মনে করে যে আপনি একটা রিয়েল বিজনেস করতেছেন। এরকম একটা প্রোফাইলে সুন্দর একটা ছবি দিবেন, ব্যাকগ্রাউন্ডে কিছু তথ্য দিবেন, যাতে দেখলে বুঝতে পারে আপনি একজন বিজনেসম্যান, এটা কিছু করতেছেন। আইডিতে পোস্ট করবেন, মিটিং এর পোস্ট, ইনকামের পোস্ট, হ্যাঁ আমাদের মেম্বাররা ইনকাম করতেছে, এগুলো কি করবেন, পোস্ট করবেন, প্রতিনিয়ত অ্যাক্টিভিটি প্রকাশ করবেন।
রহমতুল্লাহ।
তাহলে মানুষ যাতে দেখলে বুঝতে পারে আপনি একজন বিজনেসম্যান বা কাজ করতেছেন।
এখন আইডিটা কিভাবে সাজাতে পারেন, প্রোফাইলের পিক বা ব্যাকগ্রাউন্ডের তথ্যটা কিভাবে দিতে পারেন, এটার জন্য আপনি ক্যানভার সাহায্য নিতে পারেন। দেখবেন ইউটিউবে একটা ভিডিও দেখলে আপনি কি ক্যানভায় কিভাবে ভিডিও করতে হয়, ব্যানার বানাতে হয়, লোগো বানাতে হয়, দেখে শিখে নেবেন। আর যদি আপনি আমার টিমের মেম্বার হয়ে থাকেন, আমাকে নক করলে আমি আপনাকে বানিয়ে দেব। আচ্ছা, এখন আসেন মার্কেটিং করব। প্রথমত আপনার অনেকগুলো মাধ্যম আছে ফেসবুকের ভিতরে, গ্রুপের সাহায্যে মার্কেটিং করতে পারেন, ফেসবুক আইডির মাধ্যমে, তারপরে আপনার পেজের মাধ্যমে কমেন্ট মার্কেটিং করতে পারেন, ইনবক্স মার্কেটিং এবং শেয়ারের ভিতরে করতে পারেন। প্রথম যেটা দেখাবো আপনার কমেন্ট গ্রুপের সাহায্যে। এখানে সার্চ অপশনে যাবেন, এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরির গ্রুপ আছে, বিজনেস রিলেটেড গ্রুপ যেগুলো আছে, উদ্যোক্তা, অনলাইন ইনকাম, কওমি উদ্যোক্তা, এইসব লিখে সার্চ দিতে পারেন। উদ্যোক্তা বাংলাদেশ লিখে সার্চ দিলাম। এখন এখান থেকে গ্রুপ সিলেক্ট করে দিবেন। এই উপরে দেখছি দুইটা দাগ দেওয়া মেনু বার, এখানে ক্লিক করবেন, পাবলিক গ্রুপ এখানে ক্লিক করবেন। এখান থেকে কি যে বড় বড় গ্রুপগুলো আছে এখানে জয়েন হয়ে নেবেন। আর দেখে নেবেন গ্রুপগুলো অ্যাক্টিভিটি কীরকম আছে। যেমন দেখেন এটা 5 দিন আগে পোস্ট করছে এটার ভিতরে, তো এটা অ্যাক্টিভ না। আর একটা গ্রুপ দেখি, এটা দেখি, এটা আপনি এই ফটোতে কমেন্ট করেছেন 2 ঘন্টা আগে আর কি। আচ্ছা, এটা মোটামুটি দেখেন কমেন্ট করা নেই, এটা চলবে না। বাংলাদেশ উদ্যোক্তা পরিষদ, এটা দেখি, এটা দেখেন 35 মিনিট আগে পোস্ট করছে। এই গ্রুপ দেখে নেবেন যেটা মোটামুটি অ্যাক্টিভিটি আছে, মানুষ কমেন্ট করছে, ওই গ্রুপগুলো সিলেক্ট করবেন। গ্রুপ পছন্দ হওয়ার পরে এখানে যোগ দেন, এখানে ক্লিক করবেন। তারপরে যে কিছু লিখুন, এখানে আপনার দুই ধরনের গ্রুপ থাকবে, একটা অ্যাডমিনের অনুমতি লাগবে আর একটা অনুমতি লাগবে না। এটা তো দেখতেছেন আপনার অ্যাডমিন অ্যালাউ করলে পোস্ট হবে, না হলে হবে না। দেখেন অ্যাডমিন অনুমতির জন্য একটি পাবলিশ পোস্ট জমা দিন। আপনি পোস্টটা করলে অ্যাডমিনের কাছে যাবে, অ্যাডমিন অ্যাপ্রুভ করলে এটা পোস্ট হবে। আর এক ধরনের গ্রুপ আছে যে এখানে লেখা থাকবে আপনার একটি পাবলিশ পোস্ট তৈরি করুন, ওইটা আপনার অ্যাডমিনের অনুমতি লাগবে না, ওই ধরনের গ্রুপ সিলেক্ট করবেন আর কি। তো পোস্ট করার জন্য কি ধরনের পোস্ট করতে পারেন, যেমন অনলাইন সম্পর্কে জানেন এমন কিছু লোক নিব, পরিশ্রম করে হালালভাবে ইনকাম করতে পারলে ইনশাল্লাহ পারবে, ইনশাল্লাহ থাকলে ইনপোস্ট করুন। তাহলে এইখানে এই পোস্ট অপশনে ক্লিক করলে পোস্ট হয়ে যাবে। এইভাবে কি করবেন আপনি দেখে দেখে গ্রুপে পোস্ট করতে পারেন। এটা হলো এক ধরনের গ্রুপ। আর এক ধরনের গ্রুপ আছে আপনার বিভিন্ন ক্যাটাগরির গ্রুপ আছে, যেমন ধরেন যেটা গ্রুপ ঘরে বসে ফ্রিল্যান্সিং বা হালাল ব্যবসায় কোন উদ্যোক্তা, উদ্যোক্তা প্ল্যাটফর্ম, অনলাইন থেকে ইনকাম করার সহজ পদ্ধতি, বাংলাদেশ, বিভিন্ন ক্যাটাগরি গ্রুপ লিখে সার্চ দিতে পারেন। যেমন আমি লিখছি যদি রান্নার একটা গ্রুপ লিখি, রান্না, এখন যেহেতু এটা রান্নার গ্রুপ, আপনাকে কি করতে হবে, রান্নার রিলেটেড একটা পিক দিতে হবে, যাতে তাহলে অ্যাডমিন অ্যালাউ করবে। এটা কিভাবে পিক পেতে পারেন, এই যে ফটো যে অপশনটা দেখতেছেন এখানে টাচ করবেন, এখান থেকে একটা রান্নার একটা পিক নিয়ে নেবেন। আমি নিয়ে নিলাম, যে এখান থেকে সেভ করে এভাবে পোস্টটা দিয়ে দিবেন এবং কি এখানে ইনভাইট করতে পারেন বা এইভাবে দিতে পারেন। যেমন এখানে দিয়ে দিচ্ছি আমি। অনলাইনে সময় দিতে পারেন এমন কিছু লোক কিংবা বাসায় বসে মোবাইলের মাধ্যমে পরিশ্রম করতে পারলে দৈনিক 500 থেকে 700 টাকা ইনকাম করতে পারেন। বেশ আগ্রহীরা দ্রুত ইনভেস্ট করুন। আমাদের কাজ সম্পর্কে বিস্তারিত জানতে আমি হোয়াটসঅ্যাপে গ্রুপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে নিয়েছি, ওখানে দিয়ে দিচ্ছি, এটা অটোমেটিক ঢুকতে থাকবে। সারাদিন যদি আপনার 50 জনও দেখে বা 100 জনও দেখে, এখান থেকে যদি 50 জন আপনাদের গ্রুপে যায় তাহলে তো ভালোই। এইভাবে কি আপনি পোস্ট অপশনে ক্লিক করলেই পোস্ট হয়ে যাবে। এইভাবে আপনার কি বিভিন্ন ক্যাটাগরি গ্রুপ লিখে এই গ্রুপে পোস্ট করবেন। যেমন ধরেন কৃষকের যদি গ্রুপে পোস্ট করেন, একটা কৃষকের একটা ছবি নেবেন, উপরে একটা ইনভাইটের পোস্ট দিয়ে দিবেন। তারপরে রান্নারই নিতেছেন, রান্নার একটা পিক নেবেন, পিক নিয়ে উপরে ইনভাইটের দিয়ে দিবেন এবং নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপের দিয়ে দিতে পারেন। এইভাবে সব ধরনের গ্রুপ আপনি পোস্ট করতে পারেন। তাই আশা করি এই বিষয়টা ক্লিয়ার, গ্রুপে কীভাবে পোস্ট করতে হয়। এখন আছেন আপনি কমেন্ট মার্কেটিং কীভাবে করতে পারেন। কমেন্ট মার্কেটিং দেখবেন এখানে আপনার এই দেখেন 45টা কমেন্ট পড়ছে। বেশি বেশি যে কমেন্টগুলো পড়ে এখানে যাবেন, কমেন্টটা যায় আপনি কি করেন এখানে মার্কেটিং করে দেবেন। এই যে ইনভাইটেড একটা পোস্ট দিয়ে দিলাম। ফ্রিল্যান্সিং এর মাধ্যমে তৈরি করুন আপনার নিজের কর্মজীবন, কোনো নির্দিষ্ট কর্মস্থলের প্রয়োজন নেই, আপনার সময় অনুযায়ী কাজ করুন। এরকম একটা দিয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তারপর আরেকটা যদি আপনি দেখেন এই করেন, যেটা বেশি বেশি কমেন্ট করে, যেমন দেখেন এটা 18টা কমেন্ট করছে, এটা দেখেন 27টা কমেন্ট, অনেক পেজ আছে, ভিডিও আছে, 4000 কমেন্ট করছে। এটার ভিতরে আপনি কি এইভাবে একটা নেন আর একটা ইনকামের পোস্ট দিয়ে দিতে পারেন।
বাস এইভাবে প্রত্যেকদিন 10টা বা 15টা কমেন্ট করলেন আপনি একটা সময়, এবং 10-15টা গ্রুপে পোস্ট করলেন রীতিমতো। আর একটা বিষয়, যেহেতু আপনি সব ক্যাটাগরির গ্রুপে পোস্ট করবেন, ফ্রিল্যান্সিং গ্রুপে যদি পোস্ট করেন তাহলে ফ্রিল্যান্সিং ক্যাটাগরি দিতে হবে, স্ট্যাটাস দিতে হবে, ওরকম একটা পিক দিতে হবে। এখন আমি এরকম পিক কোথায় পেতে পারেন, এটার জন্য আপনি এআই এর সাহায্য নিতে পারেন, রোবট। এই যে প্লে স্টোর যায় এটা লাগবেন চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি লিখে আপনি সার্চ দিবেন, এটাকে যা বলবেন ও তাই আপনাকে দিয়ে দিবে, যা প্রশ্ন করবেন তাই উত্তর দেবে। তাই আমি তাকে প্রশ্ন করি, যেমন ফ্রিল্যান্সিং এর একটি টেক্সট লিখে দাও। আচ্ছা দেখেন লিখতেছে অটোমেটিক, দেখছেন কতটুকু এখনো শেষ হয় না, লিখতেই আছে। দেখেন এখনো লিখতেই আছে, অটোমেটিক লিখবে, কত বড় স্ট্যাটাস দেওয়া দিচ্ছে। এখন আমি যদি আর একটা পিক চাই, ফ্রিল্যান্সিং এর একটি ছবি দেন, দেখেন তৈরি করা হচ্ছে। দেখেন এটা আপনি কি ডাউনলোড করতে পারবেন, এটা চাপ দেবেন, এই যে সংরক্ষণ করুন, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তারপরে লেখাটা যদি কপি করেন, চাপ দিয়ে ধরবেন, এই যে কপি অপশনে ক্লিক করলে কি কপি হয়ে যাবে। এইভাবে পোস্ট করে দেবেন, স্ট্যাটাস যা বলবেন ওকে ও তাই আপনাকে দিয়ে দিবে। এইভাবে কমেন্ট মার্কেটিং করবেন। তারপরে আপনি ফেসবুক আইডিতে মার্কেটিং করতে পারেন। হ্যাঁ, ফেসবুক আইডিতে যেভাবে পোস্ট করেন এভাবে করবেন। তারপরে করবেন কি শেয়ারে মার্কেটিং। শেয়ারের ভিতরে আপনার কি যদি ইনকামের পোস্ট দেন তাহলে সবাই কিন্তু দেখবে না, এটার জন্য একটু নেগেটিভ ভাবে নিতে হবে। বর্তমান মানুষ নেগেটিভই করতেছে, আপনাকে আনকমন একটা পোস্ট দিতে হবে। যেমন ধরেন যেরকম একটা ছবি নিয়ে নিলাম, আবর্জনা একটা পোস্ট, এখন শাটারিতে এরকম একটা দিয়ে দিলাম, বাস এটা গজল লাগিয়ে দিলাম।
আধারে ডুবেছিল
এখন আপনি একটা ইনভাইটেড পোস্ট দিয়ে দেন। ইনভাইট করার জন্য একটা ইনকাম ভাই এইভাবে।
তো এইভাবেই করে দিবেন। তাহলে তারপরে আসেন আপনি ইনবক্স মার্কেটিং করতে পারেন। আপনি প্রত্যেকদিন 50 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, যারা অ্যাকসেপ্ট করবে তাদেরকে ইনবক্স মার্কেটিং করবেন, একটা স্ট্যাটাস দিবেন এবং একটা ইনকামের ই দিয়ে দিবেন, দিয়ে ইনবক্স মার্কেটিং করবেন। 10 জন বা 15 জন করে ইনবক্স মার্কেটিং করবেন। তো এই কয়েকটা মাধ্যমে আপনি মার্কেটিং করতে পারেন। প্রথমে দেখালাম ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপে দুই ক্যাটাগরি গ্রুপ আছে, দুই সিস্টেমে করবেন। হ্যাঁ, একটা হচ্ছে আপনার বিজনেস রিলেটেড গ্রুপে পোস্ট করবেন, আর একটা হচ্ছে যে কোনো গ্রুপে পোস্ট করতে পারবেন ইনভাইট। তারপরে কমেন্ট মার্কেটিং করবেন, ইনবক্স মার্কেটিং করবেন, শ্যাটারে এবং আপনার আইডিতে পোস্ট করবেন। এবং তারপরে বলছিলাম যে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ ক্রিয়েট করে নেবেন আপনার। যেমন আমি দেখাই আমার হোয়াটসঅ্যাপে, যেমন এই যে একটা গ্রুপ, যে একটা, এই যে একটা, অনেকগুলো গ্রুপ আছে। এটার দেখেন, যেমন এই যে একটা গ্রুপ দেখেন, 700 কতজন সদস্য দেখেন, 789 জন সদস্য। এটা কিন্তু আমি এভাবেই করি নাই, অটোমেটিক এখানে জমা হয়েছে, ঢুকছে আর কি, 789 জন মানুষ। হ্যাঁ দেখছেন, এরকম ভাবে কি আপনি যদি সারাদিন 100 মানুষ আয় ঢুকে হোয়াটসঅ্যাপে, এখানে আপনি একলাই পোস্ট করতেছেন। কমিউনিটি একটা গ্রুপ ক্রিয়েট করে নেবেন। কমিউনিটি গ্রুপ কিভাবে ক্রিয়েট করতে হয় ইউটিউবে একটা ভিডিও দেখলেই পারবেন। তো এই গ্রুপে আপনার কাজটা কি? এখানে আপনার কাজ হচ্ছে যে আপনাদের মিটিং টিটিং লিঙ্ক শেয়ার করা, কাস্টমার মিটিং হয় শেয়ার করা, তারপরে ইনকামের পোস্ট দিবেন, হ্যাঁ ইনকামের স্ট্যাটাস দিবেন যে আমাদের মেম্বারদের ইনকাম, আপনার ইনকাম, এভাবেই দিবেন। এখন ইনকামের কোথায় পাবেন, এটার জন্য আমাদের গ্রুপের সাহায্য নিতে পারেন, আমাদের সেলফ আর্ন থেকে। এভাবে আপনি দিয়ে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে যেমন নিয়ে নিলাম একটা স্ক্রিনশট, যে আরেকটা নিলাম, এই আরেকটা স্ক্রিনশট নেই, তিনটা, আরেকটা নিলাম, শেষ। এখন আপনি পোস্ট কোথায় পাবেন? পোস্ট বানানোর জন্য আপনি এআই এর সাহায্য নেন। রবটকে বলেন আলহামদুলিল্লাহ সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম থেকে আমাদের মেম্বারদের সফলতা, এই নিয়ে একটি টেক্সট লিখে দাও। এই রবট আপনাকে লিখে দিবে। দেখেন লিখতেছে। এখন চাপ দিয়ে কপি করেন, এখন আপনি যে কি করেন গ্রুপে পোস্ট করে দেন।
বাস করে দিলাম। আর তারপরে মিটিং দিবেন। তারপরে দেখেন এই যে আমি যারা মিটিং করতে পারে নাই তাদের জন্য ভিডিও দিয়ে দিচ্ছি একটা। তারপরে অ্যাকাউন্ট কিভাবে করবে, এই যে এখানে ভিডিও লিঙ্ক শেয়ার করছে। যারা বিজনেস অ্যাকাউন্ট করতে চায়, মিটিং কাজ বুঝতে পারছে, তাদের জন্য এই ভিডিও দিয়ে দিচ্ছি। তো এইভাবে কি আপনি অ্যাক্টিভিটি প্রকাশ করবেন, দেখবেন যে অটোমেটিক হতে থাকবে। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার, কীভাবে মার্কেটিং করতে পারেন এই বিষয়টা ক্লিয়ার। আর কিভাবে কথা বলবেন এটার জন্য শীঘ্রই একটা ভিডিও আসবে, ওটা দেখে আপনারা শিখে নেবেন। এবং আপনারা যে গ্রুপে আছেন ওখানেও এই করা হয়, আপনার ভিডিও শেয়ার করা হয়, ওখান থেকেও দেখে নেবেন, দেখে আপনি ওইভাবে কাস্টমারদের সাথে কথা বলবেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।